আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিনাকি ইলিয়াস, জুলকারনাইন শায়ের, বনি আদম, এই যে যেসব সোশ্যাল অ্যাক্টিভিস্ট, এনারা যে ভুয়া নিউজ ছাপান এবং প্রোপাগান্ডা ছড়ান এবং সত্যর জায়গায় অসত্যকে সত্য বলে চালিয়ে দেন এবং জনগণের মাথায় কাঁঠাল ভেঙে তারা যে সংসার চালায়, সেটি আমরা কখনো বলি না। আমরা যারা এদের বিরোধী, আমরা যারা এদের বিপক্ষে কথা বলি, তারা কিন্তু কখনো এই কথা বলি না। এই সব কথাগুলো তাদেরই অনুসারী, তাদেরই ভক্তকুল, তাদেরই শিষ্যকুল, তারাই কিন্তু এই কথাগুলো বলে থাকে। যেমন আপনারা জানেন যে জামাত ইসলাম, তারপরে বা আপনার হান্নান মাসুদ, এই হান্নান মাসুদকে নিয়ে ইলিয়াস বেশ কিছু ভিডিও তৈরি করেছিল এবং একটা ভিডিওতে তাকে কিছু ওয়ার্নিং দিয়েছিল যে তুমি হান্নান মাসুদ তুমি ভালো হয়ে যাও। যদিও মাসুদরা ভালো হয় না, ও কখনো ভালো হবেও না, কারণ একবার হারাম খাওয়া অভ্যাস হয়ে গেলে তখন আর ও সৎ পথে ফিরে আসা সম্ভব হয় না। আর যদিও ফিরে আসে সেটা রেয়ার কেস। কারণ এখন ঘটনা হয়েছে যে হান্নান মাসুদ নাকি বিভিন্ন থানায় যে সুপারিশ করে, তারপরে গাড়ি ব্যবহার করে। এখন সে বলতে চাচ্ছে যে গাড়িটা আমাকে জামাতের এক ব্যবসায়ী আমার এলাকায় গেলে তারপরে দিয়েছে আমার চলাফেরা করার জন্য। তারপরে দিছে তো, সে একদিনের জন্য দিক আর 10 দিনের জন্য দিক আর 20 দিনের, তেলও কি দিয়েছে? যদি 5 দিন থাকবো তা তেলও দিয়েছে। তারপরে তার অফিস, তার চলাফেরা, তার বাবা একজন হতদরিদ্র মানুষ, সে বিদ্যুৎ উৎসাহী স্কুলের, মানে এখন সব কিছু মিলায় এমন একটা পরিবেশ পরিস্থিতি হয়েছে যে সে জুলকারনাইন, তারপরে বনি আদম, ইলিয়াস, সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে বলছে যে আপনারা একটা কোনো কিছু পাইলেই সেটা যাচাই বাছাই না করে আপনারা সেটা ছড়িয়ে দেন, সেটা নিয়ে প্রোপাগান্ডা ছড়ান। হ্যাঁ, আপনারা তো আমার সুযোগ, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে পারেন যে আমি সত্যি সত্যি, আরে ভাই, যে দুর্নীতি করেছে সে কখনো বলেছে যে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিলে সে কি কখনো বলেছে যে আমি দুর্নীতি করেছি? এখন এতে করে বোঝা গেল সারা, ও বলছে যে একজন নাকি পোস্ট দিয়েছিল, পরে সে পোস্ট ডিলিট করেছে বনি আদমের কথায়। জুলকারনাইন আর ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস অবশ্য পোস্ট ডিলিট করি নাই, তারা ওরা কন্টিনিউ রাখছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এখন বর্তমান সময়ে এসে ইলিয়াস, কনক সারোয়ার, তারপরে জুলকারনাইন সায়ের, বনি আদম, এরা খুব পপুলার বাংলাদেশের মানুষের কাছে। অবশ্য আওয়ামী বিরোধীদের কাছে নয়, যারা আওয়ামী বিরোধীদের কাছে, আওয়ামী লীগপন্থীদের কাছে নয়। আওয়ামী লীগপন্থীরা এদের হলো চক্ষুশূল, এদেরকে সহ্য করতে পারে না, এদেরকে হজম করতে পারে না, এদেরকে কোনোভাবেই মানে ছিনতাই নিতে পারে না। এখন এদের শিষ্যকুল, ভক্তকুল, এদের অনুসারীরাই যখন এদেরকে ভণ্ড বলে, এদের মানে মিস ইন্টারপ্রিট মানে অপব্যাখ্যা দেয়, বা এরা ভুল নিউজ ছাপায়, বা এরা যাচাই বাছাই না করে ঢালাওভাবে প্রচার করে, এটা বলে, তখন বিষয়টা কি দাঁড়ায়? যে এরা আসলে ভণ্ড ছাড়া আর কিছুই নয়। আপনারা দেখেছেন জামাত ইসলাম কিভাবে তাকে মুরগি চুলা ছুলছে, হ্যাঁ, কিভাবে তাকে সাইজ করছে। এবং জামাত ইসলামকে সে পাকিস্তানের দালাল, তাদের রাজনীতি করার অধিকার নেই, এই নামে তাদের নামের এই নামে নাগরিকত্ব থাকা ওদের, এইসব কথাবার্তা বলছে। এমন ঘটনা হয়েছে যে দিন শেষে যে কি দাঁড়াইলো, তাহলে বাংলাদেশের সাধারণ জনগণ যারা লেখাপড়া জানে না, যাচাই বাছাই বোঝে না, তারাই মানে এখন তাদেরই, তারা যাকে অনুসরণ করে সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে, তারা যে ভণ্ড, বাটপার, হ্যাঁ, এবং মানে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায়, তাদেরই অনুসারীদের যদি এরকম করতে পারে, তা তারা যাদেরকে পছন্দ করে না, তাহলে তাদের বিরুদ্ধে তারা কি করে বুঝতেই পারতেছেন। সুতরাং আপনারা সকলেই জুলকারনাইন, সাংবাদিক ইলিয়াস, পিনাকি, তারপর কনক সারোয়ার, তারপর বনি আদম, এদের থেকে সাবধান থাকবেন। কারণ এদের অনুসারীরাই এদের পাত্তা দেয় না, এদের নিউজের মানে ভণ্ডামি বলতে চায়, এদের নিউজ ফেক বলে, এদের নিউজ ভুয়া বলে, এরা যাচাই বাছাই ছাড়াই ইনফরমেশন দেয়, তাই তো বুঝতেই পারতেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।